আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত শব্দে শব্দে বানান করে পানির মতো সহজে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। এবং সূরাতুল ফাতিহায় কোন জায়গায় একটি ভুল করলে আমরা চিরস্থায়ী জাহান্নামী হতে পারি সেই ভুলটিও ধরিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা লাম জবর আল, আলিফের উপরে জবর জের ফেজ জজম এমন কিছু চলে আসলে আলিফ আর আলিফ থাকবে না, আলিফ হামজা হয়ে যাবে। আর আলিফের উপরে জবর জের ফেজ জজম এগুলা চলে আসলে আলিফ আলিফই থাকবে। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল ফেজ দু, আল হামদু। আল হামদু, হা অবশ্যই গলার ভিতর থেকে বলতে হবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন সঠিক উচ্চারণের সঠিক অর্থ হবে সকল প্রশংসা আল্লাহ তাআলার, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা কার? আল্লাহ তাআলার। আমরা এই হাকে গলার ভিতরে না নিয়ে যদি বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তাহলে হবে সকল সিরা কাফর, সকল ময়লা কাফর, সকল দুর্গন্ধ কাফর আল্লাহ তাআলার, নাউজুবিল্লাহ। সঠিক উচ্চারণের সঠিক অর্থ হবে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। এই হার জায়গায় যদি আমরা হা বলি তাহলে হবে সকল ময়লা কাপড়, সকল সিরা কাপড় আল্লাহ তাআলার। তাই আমরা অবশ্যই খেয়াল করে পড়ব, আমরা এই হাকে অবশ্যই গলার ভিতর থেকে হা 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 উচ্চারণ করব, ঠিক আছে? হামিম জবর হাম, দাল ফেজদু, আল হামদু, আল হামদু, আল হাম। এখানে আবার গুন্নাহ করবেন না। মিমে সাকিনের পরে, মিম সাকিনের পরে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র দুইটি হরফ আসলে গুন্না হয়। মিম সাকিনের পরে মিম অথবা বা আসলে গুন্না হবে, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না হবে না। এখানে মিম সাকিনের পরে বা মিম নাই, তাই গুন্না হবে না, ঠিক আছে?
হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লামে খারা জবর একালিফ টান। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। এই ছয় জায়গায় আমরা অবশ্যই একালিফ করে টান দিয়ে পড়ব। এখানে লামের উপরে আমরা একটি খারা জবর দেখতে পাচ্ছি, তাই আমরা লামে একালিফ টান দেব। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লাহ। আলহামদুলিল্লাহ হাজের হি, আলহামদুলিল্লাহি। রবা জবর রব, বা লাম জের বিল, রব্বিল। এই বা এই লামরে ধরবে, মাঝখানে আলিফ বাদ যাওয়ার কারণ হলো জজমের ডাইন পাশে কখনই হরকত ছাড়া কোনো হরফ পড়া যাবে না। এখানে পাঁচটা হরফ থাকলেও সেটা বাদ হয়ে যাবে। রবা জবর রব, বা লাম জের বিল, রব্বিল। আইন খারা জবর আ, আইনে খারা জবর একালিফ টান। আলহামদুলিল্লাহি রব্বিল আ, লাম জবর লা, মিমিয়া জের মি, জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান। আলামি, নুন জবর না, আলামিনা, থামলে হবে আলামিন। আলামিন হবে কেন? আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে জবর জের পেশ যাই থাকুক সব বাদ হয়ে যাবে, সেই হরফে মনে মনে একটি জজম চলে আসবে। এখন নুনে যদি আমরা মনে মনে একটি জজম দেই তাহলে মিম ইয়াকে ধরবে, সাথে নুনকেও ধরবে, ঠিক আছে? আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আর রহমানির রহিম। হামজার জবর আর, হামজার উপরে আমরা কোনো জবর জের কিচ্ছু দেখতে পাচ্ছি না, তারপরও হামজা র জবর আর বলার কারণ হলো আরবি পড়ার সময় আয়াতের শুরুতে তাজদিদের ডাইন পাশে হরকত ছাড়া হরকত ছাড়া কোনো হরফ থাকলে সেই হরফে মনে মনে একটি জবর ধরে পড়তে হয়। তাই আমরা হামজার উপরে মনে মনে একটি জবর ধরলাম। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, মিমে খারা জবর একালিফ টান, আর রহমা, নুন রজের নির, র জবর র, আর রহমানির র, হায়াজের হি, জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান, রহি, মিম জের মি, রহিমি, থামলে হবে রহিম। আর রহমানির রহিম, আর রহমানির রহিম। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মিম খারা জবর মা, মিমে খারা জবর একালিফ টান, লাম জের লি, কাব জের কি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, ইয়াউমিদ, দালিয়া জের দি, জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টান, ইয়াউমিদ্দি, নুন জের নি, ইয়াউমিদ্দিনি, মালিকি ইয়াউমিদ্দিনি, থামলে হবে মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ইয়া কাব জবর কা, ইয়াকা। নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না আবুদু। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়া ইয়া কাব জবর কা, ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, জেরের বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টান, নাস্তাঈনুন পেশনু, নাস্তাঈনু থামলে হবে নাস্তাঈন। ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হামজা ইয়া জের ইহ, দাল জের দি, নুন সদ জবর নাস, ইহদিনাস, সদ জের সি, র আলিফ জবর র, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, সি র। তলাম জবর তল, মিম সিন পেশ মুস, সিরাতাল মুস, তা জবর তা, কফিয়া জের কি, মিম জবর মা, সিরাতাল মুস্তাকিমা থামলে হবে সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম সিরাতাল লাযীনা সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহি লা লা। আমি বলেছিলাম আরবি পড়ার সময় ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হবে। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারাজের উল্টা পেশ। এই ছয় জায়গায় একালিফ করে টান যদি না দেন তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে। এই ছয় জায়গায় অবশ্যই একালিফ করে টান দিয়ে পড়তে হবে। আমি আবারও বলতেছি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারাজের উল্টা পেশ। ঠিক আছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, হা অবশ্যই গলার ভিতর থেকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।